সামাজিক স্বার্থে মানুষের মানবিকতার জন্য এই প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান। মানুষের ভিড় চোখে পড়ার মতো, সমস্যা যেখানে সমাধানও ঠিক ওই জায়গায়। আজ এক মাস পূর্ণ মাস পূর্ণে হাওড়া সাঁকরাইল বিধানসভার অন্তর্গত দক্ষিণ সাঁকরাইল পঞ্চায়েতের অন্তর্ভুক্ত বড়পিরতল স্কুলে আমাদের পাড়া আমাদের সমাধান। মানুষের অভিযোগের উত্তরও ঠিক ওই জায়গায়। সময় আসবে, সময় চলেও যাবে, রয়ে যাবে স্মৃতিটুকু। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, এই আদর্শেই এই প্রকল্প। স্থানীয় মানুষের অভিব্যক্তি কি শুনব। শেখর প্রামাণিকের report, N P S news Bangla, Sankrail, Howrah. আমার সমাধান এক মাস পূর্ণ হলো, কিভাবে আপনারা পরিষেবা পাচ্ছেন?
এখন অবধি মোটামুটি পরিষেবা চালু হয়েছে, বাবার আশা আছে,
খুশি আপনি?
খুশি খুশি, অবশ্যই খুশি।
আপনি যে যে সমস্যা নিয়ে এসেছিলেন সেটা কি পরিসম্পন্ন হয়েছে?
হ্যাঁ, আমার সমস্যা সম্পূর্ণ হয়েছে।
কি সমস্যা ছিল আপনার?
আমার সমস্যাই রেশন কার্ড ছিল, আরও হাবি জাবি যে সমস্ত স্বাস্থ্যসাথী কার্ড ছিল, এই সমস্ত জন্য এসেছিলাম, এগুলো হয়েছে। আমার বাড়িতে পানিতে নিকাশ যে ব্যবস্থাটা ছিল ওটা আমি এটাকে মানে এখানে লিখিয়েছি, এটা কাজ হবে, আশা করি কাজ হবে। কেন ওরা বন্ধ করে রেখেছিল, যে নালাটা ছিল ওরা বন্ধ করে দিয়েছিল, এরা বলেছে খুলে দেবো, এই সমস্ত কাজগুলো হবে, আশা করি হবে আর কি।
হুম, রাতে সমাধান হচ্ছে?
শুরু হয়েছে, এই মাত্র শুরু হয়েছে, ঠিক আছে, কোথাও কোথাও হয়েছে, কোথাও কোথাও হয়নি, আশা করি হয়ে উঠবে।
আপনি খুশি, স্যাটিসফাইড?
না, আমি তো সার্টিফাই যখন বলেছি এটা মানে ভালো কথা, খারাপ কথা নয় তো, এগুলো হওয়া খুব প্রয়োজন। যখন আমার পাড়ায় আমার সমস্যার সমাধান হবে, এর থেকে বড় জিনিস কিছু নেই। তাহলে আমাদের কোর্ট কোর্ট কাছারি পুলিশ এগুলো যাওয়ার প্রয়োজন নেই, এ তো খুব ভালো জিনিস, এগুলো হওয়া খুব প্রয়োজন।
আপনার নাম?
আমার নাম আজিবার খান, সাকরাইল পূর্বপাড়া।
কোথায় বাড়ি? কোথায়
সর্বপ্রথম মাননীয় মুখ্যমন্ত্রীকে আমি আন্তরিকভাবে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি এবং আমাদের হচ্ছে পিয়া পিয়াদি পিয়া পাল আমাদের এমএলএ, ওনাকেও আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। উনি সবসময় সঙ্গে আছেন এবং নাসিমাদিও সবসময় সঙ্গে আছেন। আমাদের এই সমস্যা সমাধান যে হচ্ছে আমাদের পাড়া আমাদের সমস্যা সমাধান যে মাননীয় মুখ্যমন্ত্রী হচ্ছে নতুন প্রকল্প, নতুন মানে মানুষের দুয়ারে দুয়ারে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত অনেক প্রকল্প করেছেন উনি। ওনার মাথায় এমন এত সুন্দর সুন্দর মানে আইডিয়া আসে, খুব ভালো যে মানে মেম্বার, প্রধান, উপপ্রধান সবাই কাজ দেয় ঠিক আছে, কিন্তু এই যে পাড়ার মানে সাধারণ মানুষজনের যে একটা চাহিদা সেটাও যে পূরণ হচ্ছে, এটা সত্যিই খুব মানে গর্বিত গর্বিত মানে আমি আমার নাম মোসাম্মদ রিজিয়া খাতুন, দক্ষিণ সাঁকরাইলের প্রধান।
আপনার নাম?
যেটা কোনোদিন মানুষ সঙ্গে এইরকম সুযোগ সুবিধা পেত না, সেটা আজকে আমাদের একই ছাদের নিচে আজকে সমস্ত মানে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সমস্ত প্রকল্প আজকে নিজের সমস্যা নিজে এসে পঞ্চায়েতের এত ভালো একটা উদ্যোগ, মানে আমাদের রাজ্য সরকারের এত ভালো একটা উদ্যোগ যে নিজের সমস্যা নিজে এসে এখানে লিখিত করে দিয়ে যাবে এবং তার পরবর্তীকালে সেই সমস্যা নিজের সমাধান নিজেই করে নিতে পারবে। এটা একটা ভালো প্রকল্প যে দিদি আমাদেরকে এই সুযোগটা এলাকার মানে সাধারণ মানুষের জন্য এই এত বড় প্রকল্পটা করেছে, এর জন্য আমরা দিদিকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই যে মানুষ আজকে যেটা কোনোদিনই করতে পারতো না, মারপিট দাঙ্গা কোনো জায়গায় কোনো কিছু হলে সেটা সাধারণ থানায় যেত বা কোর্টে যেত, সেটা কিন্তু একটা ছাদের নিচে এসে আমাদের পঞ্চায়েতের প্রকল্প হিসাবে একটা ছাদের নিচে এসে সমস্ত প্রকল্পকে এক জায়গায় পেয়ে যাচ্ছে মানুষ। এর জন্য আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাই আমাদের তরফ থেকে এবং আমাদের সমস্ত এলাকাবাসীর তরফ থেকে।
আপনার নাম?
আমার নাম সুকুমার গায়েন, দক্ষিণ সাকরাইল গ্রাম পঞ্চায়েত উপপ্রধান।
সারা ভারতবর্ষের মধ্যে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে এই নতুন প্রকল্পটি আমাদের পশ্চিমবাংলার মানুষকে উপহার দিয়েছেন, আমাদের পাড়া আমাদের সমাধান, এই প্রকল্প আমরাও ভাবতে পারছি না, কারণ গ্রামের মানুষ এসে সে তার নিজের কাজ, কার বাড়ি থেকে কার বাড়ি কতটুকু রাস্তা, কালভার্ট নির্মাণ এবং সোলার লাইট সে নিজে এসে লিখে যাচ্ছে এবং তার কিছুক্ষণ পরেই অফিসারদের কাছে এসে কতগুলো কাজ জমা পড়লো সেটা সঙ্গে সঙ্গে প্রায়োরিটি পেয়ে যাচ্ছে, এক দুই তিন করে। এবারে দেখুন, এই দশ লক্ষ টাকার কাজ, যদি দশ লক্ষ টাকার কাজের বাইরের কিছু কাজ থেকে যায়, সেটাও আবার মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছেন যে পঞ্চায়েতও সেই বাকি কাজগুলো তারা সম্পূর্ণ করবে। হ্যাঁ, সেই জন্য আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা সাকরাইল কেন্দ্র তৃণমূলের পক্ষ থেকে অশেষ ধন্যবাদ এই ধরনের সুন্দর প্রকল্প।
আপনার নাম?
আমার নাম নাজির হোসেন মন্ডল।
ভাষার জন্য প্রতিবাদ হচ্ছে, বাঙালির অস্তিত্ব রক্ষার লড়াই হচ্ছে, আর অবাঙালি মিলিটারিরা এসে সেটা ভেঙে দিচ্ছে। এর প্রতিবাদ দীর্ঘ থেকে দীর্ঘতর হওয়া উচিত। দিদি দিদি মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জি, তাকে দেখে শেখা, তাকে দেখে অনুপ্রাণিত হয়ে আমরা হয়তো তার মতো হতে কোনোদিনই পারবো না, ওয়ান পার্সেন্ট হয়তো আমরা চেষ্টা, তার মতো চেষ্টা করি হান্ড্রেড পার্সেন্ট হওয়ার, তার মতো কাজ করা, তার মতো সমস্তটা দেয়ার চেষ্টা করি, তবে কতটা পারবো জানি না। তবে কখনো আমরা মানব, যিনি আমাকে এখানে এনেছেন, আমি চেষ্টা করব মাননীয় মুখ্যমন্ত্রীর সদা সর্বদা সম্মান বজায় রেখে কাজ করার, কোনো রকম যাতে ওনার গায়ে দাগ না লাগে আমি তৃণমূল দল করার জন্য, এটা লক্ষ্য রেখে এগিয়ে যাব। বিধায়িকা হয়ে আহ ভীষণ খুশি এই কারণে বলবো, সাঁকরাইলের মানুষ আমাকে একজন টিচার হিসেবে জানতো, কতিপয় মানুষ জানতো আমি একজন টিচার, কারুর মেয়ে কারুর বউ। এখন আমি সাঁকরাইলের মানুষের কাছে দিদি হয়ে উঠতে পেরেছি, এটা আমার সবচেয়ে বড় আনন্দের, সবচেয়ে বড় খুশি।
আপনারা দেখছেন NPS NEWS, সবার সাথে সবার মাঝে।